হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ঠান্ডা আর এখানে যেতে চাইছে না, আবার সেই ঘুরে ফিরে নতুন করে ঠান্ডা পড়েছে। তা আজকে তোমার বিকেলবেলা একটু ভেজিটেবল চপ খেতে ইচ্ছা করলো, অনেক বিট এসে গেছে, তা সেটা একটু আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আপনারা সবাই সাবধানে থাকুন। ঠান্ডা বলে না, ঠান্ডা চলে যাওয়ার সময় আর আসার সময় সবারই শরীর খারাপ হয়। তা আমারও হয়েছে গলা ব্যথা, কাশি, ওষুধ খাচ্ছি। তাই প্রথম থেকে তো আর কিছু দেখালাম না, এই শেষটা আপনাদের দেখাই। এই দেখুন, এই যে বিটটা প্রথমে ছোট ছোট করে টুকরো করে নিয়েছিলাম, খুব ছোট করিনি, করে এটা কড়াতে তেল দিয়ে একটু ভেজে নেওয়া হয়েছিল। আর তার আগে একটা মশলা বানিয়েছিলাম, এই দেখুন একটু মশলা বেঁচে গেছে, বাটিতে আছে। এই যে এটাতে মৌরি, জিরে, ধনে, গোলমরিচ, শুকনো লঙ্কা, এগুলো গরম শুকনো কড়ায় ভেজে পেস্ট করা হয়ে গেছে, গুঁড়ো করা হয়ে গেছে। এবার বাদাম আলাদা করে ভেজে, কড়াইশুঁটি ভেজে এর মধ্যে কি দেওয়া হয়েছে, তার সঙ্গে আদা একটু বেটে দেওয়া হয়েছে। দিয়ে এবার এই এক একটা করে ছোট ছোট করে ভেজিটেবলের মতো বানিয়ে রাখলাম। আর এই যে তোমার গোলাটা দেখছেন, এটা তোমার কিন্তু ভুট্টার আটা, এখানে পাওয়া যায়। হ্যাঁ, সেই। আর যদি আপনাদের ওখানে তো কর্নফ্লোর যেটা পাওয়া যায় সেটা আপনারা দিতে পারেন। আর এইখানে টোস্ট বিস্কুট ছিল, এই টোস্ট বিস্কুটের মধ্যে লেয়ারটা বানানো হয়েছে, বানানো হচ্ছে করে এটা ডবল করে দিলে ওপরে লেয়ারটা একটু বেশি মচমচে হয়, একটু মোটা হয়। তা এই করে তোমার এই কড়াতে এই দেখুন ভাজা হচ্ছে একটা একটা করে। আর এই যে তার আগে তোমার 3-4টা আমাদের বানানো হয়ে গেল, খাওয়াও হয়ে গেল। তারপর ভাবছি না এটা একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করি, সবাই পারেন, তবু খুব সিম্পলভাবে একটু সময় লাগলো বিট যেটা সেটা একটুখানি ভাজতে, নুন দিয়ে একটুখানি নরম করতে, ঢাকা দিয়ে দিয়ে। অনেকে কুকারে সেদ্ধ করে নেয়, কিন্তু সেটা টেস্ট অত ভালো হয় না, অথচ কড়ার মধ্যে দিয়ে ওটা ভাজবে। সরি, আমার কাশিটা আছে। এই একটা একটা করে দেওয়া হচ্ছে এইভাবে, খুব সিম্পল, কোনো ঝামেলা নেই। এটা অনেকে অবশ্য বানিয়ে রেখে দিতে পারেন ফ্রিজে, তারপর যখন যে কটা খাওয়ার মতো সে কটা আপনারা ভেজে নিতে পারেন।
এই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এখানে ভুট্টার আটাতে খুব সুবিধা হয়। আমরা কি করেছি, বিস্কুটের গুঁড়ো আর একটু ভুট্টার আটা, এটা একটু বানানো হয়েছে, এই দেখালাম। মশলা বলতে ওই আর কি, ধনে, জিরে, মৌরি, গোলমরিচ, শুকনো লঙ্কা, এগুলো আর কি একটু গুঁড়ো করা। আদা তো দিতেই হবে, আদা বেস্ট। আপনারা বানাবেন, রেখে রেখে খেতেও পারেন, পরে আবার যেদিন খাবেন সেদিন ভেজে নিতেও পারেন। এই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।